হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো কমেন্ট করে জানিও। আর দেখো তোমাদের সামনে আজকেও চলে এলাম। তো আজকে আজকেও রান্না ব্লগ নিয়ে আসিনি, তো রান্না করতে ইচ্ছে করে না আর ভালো লাগে না রান্নার ব্লগ করতে। তো এতটা গরম পড়ে, আর আজকে গরম ছিল না তবু ভালো লাগছিল না, তো তাড়াহুড়ো করে রান্না করেছি। তারপর বাড়িতে আরও অনেক কাজ ছিল, তো কাজও তোমাদেরকে দেখাতে পারিনি। তো দৌড়ে দৌড়ে কাজ করতে হয়, কখন ক্যামেরা অন করবো কখন কি করবো ভালো লাগছিল না। তো কেমন আছো তোমরা কমেন্ট করে জানিও। আর দেখো আমি এখন বসে আছি, ভাবছি রিলস বানাবো। তো দেখো শাড়ি পরে রেডি হয়ে আছি। তো অনেকটাই বৃষ্টি আসছিল এদিকে, মানে অনেক বৃষ্টি ছিল, মনে হচ্ছিল যে ঝড় আসবে, এরকম আকাশটার অবস্থা হয়েছিল। তো ভাবছি একটা রিলস বানাবো বৃষ্টিতে ভিজে। তো দেখো আমি মানে শাড়ি পরতে পরতে রেডি হতে হতে কি অবস্থা হয়েছে, মানে আকাশটা ভালো হয়ে গেছে, তো রোদ্রও উঠে পড়েছে, এরকম হয়েছে। তো কি কি আর করা যাবে। তো এক ঘন্টা থেকে আমি বসে আছি যে রিলস বানাবো। তো দেখি আবার মানে আজকে আকাশটা এরকম করছে, হঠাৎ করে বৃষ্টি আছে, মানে বৃষ্টি আসবে, হঠাৎ করে বৃষ্টি আসবে, আর হঠাৎ করে রোদ উঠে পড়ছে, এরকম মানে বৃষ্টি তো আসছেই না। তো এখন আসছিল, তবু মানে এতটাই আকাশ খারাপ করে বৃষ্টি আসছিল, তো ভাবছি তো বৃষ্টি কমবেই না। তো রেডি হতে হতে ওদিকটায় রেডি কিন্তু তেমন কিছু হয়নি, শুধু শাড়িটা পরেছি আর তো মুখে কিছু দিইনি, দেখো শুধু লিপস্টিকটাই পরেছি। তো এতটাই মানে <laughs> আকাশ মানে রোদ্র উঠে পড়বে ভাবতেই পারিনি। তো আবার দেখো এক ঘন্টা বসে আছি, বসে থাকতে থাকতে আবার আকাশটা খারাপ করেছে। তো দেখি বৃষ্টি আসে কি না, তো মানে রিলস বানাতে পারবো কি না বৃষ্টিতে ভিজে। যদি বানাতে পারি তোমরা তো দেখতেই পাবে রিলস। তো এটার আশাতেই আছি, দেখি কি হয়। আবহাওয়াটা এরকমই হচ্ছে, আবার আকাশটা খারাপ করেছে যে বৃষ্টি আসবে, কিন্তু আসতে পারে নাও আসতে পারে, তো দেখি কি হয়। আর দেখো আমি ক্যামেরাতে দেখছি, তোমাদের সাথে কথা বলছি, আর ওই দিকটায় আম দেখা যাচ্ছে। তো আম কুড়িয়ে নিয়ে আসছিল আমার শ্বশুরমশাই, নিয়ে আসছিল, দেখো আমাকে এনে দিয়েছিল কতগুলো, ওইখানে রেখে দিয়েছি, ওখানেই আছে। তো ছোট ছোট আম নিয়ে আসছিল, গাছ থেকে পড়েছিল, তো এখনও খাওয়া হয়নি আমগুলো। তো ওই তোমাদের সাথে কথা বলছি আর আমার চোখে শুধু ওই আমগুলোই দেখা যাচ্ছে ক্যামেরাতে, আম আমগুলোই দেখছি। তো আর কি করা যাবে, দেখি কি হয়, বৃষ্টি হয় কি না। আর বৃষ্টিতে ভিজতে তো সবারই ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আমার তো ভীষণই ভালো লাগে, কিন্তু বেশি ভিজলে তো আবার জ্বর চলে আসবে। এতটাই মন খারাপ হয়ে বসে আছে এখন, ভালো লাগছে না। রিলস বানাবো ভাবছি, এখনও আজকে একটাও রিলস মানে ছাড়া হয়নি।
কাজে ব্যস্ত। দেখো আবহাওয়াটা কেমন হয়েছে, হঠাৎ করে মনে হয় বৃষ্টি আসবে আসবে না এরকম। আবার এদিকটা দেখো রুদ্র রুদ্র ভাব, আসে কি না কে জানে। দেখো এই গাছগুলো তোমাদেরকে কালকেও দেখিয়েছি, তো কতটা ছোট ছিল, আজকে দেখো কতটা বড় হয়েছে। তো এখানে এখানে মাচা বাঁধতে হবে, তো মাচায় এগুলো উঠিয়ে দিতে হবে। তো দেখো এইখানটাতেও কি সুন্দর হয়েছে, কত বড় হয়েছে। কালকে এটুকুনি ছিল, আজকে দেখো কতটুকু হয়েছে। আর এই দিকটা দেখো আরেকটা আছে। এ হে দেখ পাপা, এই গাছটা কি, গাছটা কি এসে খেয়ে নিয়েছে। তো কতটা বড় হয়েছিল, কেমন মনে হচ্ছে না আজকে বৃষ্টিতে ভিজে রিলস বানাতে পারবো। আবার পরিষ্কার হয়ে যাচ্ছে, রোদ্র উঠবে মনে হচ্ছে, আর বৃষ্টি। তো দেখো আবার ঘরে এসে বসে বসে পড়লাম, রিলস বানাতে পারবো না বৃষ্টিতে ভিজে, অন্য রিলস বানাতে হবে। তো যেটা বানাবো সেটাই তোমাদের কাছে যাবে, তো প্লিজ একটু দেখো আমার রিলস। তো কার কার ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিও, আর কমেন্ট করবে অবশ্যই। আর প্লিজ কেউ খারাপ কমেন্ট করবে না। দেখো বসে থাকতে থাকতে আবার বৃষ্টি চলে আসলো, তো খুবই ভালো লাগছে বৃষ্টিতে ভিজে রিলস বানাবো, তো দেখতে পাবে আমার রিলস, তো খুবই আনন্দ লাগছে। দেখো রিলস বানাতে বানাতে ভিজে গেলাম, দেখো ভিজে ভিজে রিলস বানিয়েছি, তো একদম ভিজে গেছি, তো ঠান্ডা লেগে যাবে, তোমাদের সাথে আর সময় দেওয়া যাবে না, তো আমার চেঞ্জ করতে হবে। তো সবাইকে টাটা, ভালো থেকে সবাই, টাটা।